যখন আসে, শীতের মাধ্যমে সমস্ত গাছপালা যখন তার রং ভিন্ন হয়ে যায়, ছড়িয়ে যায়, শীত যাওয়ার পর বসন্ত এসে আমাদের পরিবেশটাকে, পরিবারটাকে, সমাজটাকে অনেক সুন্দর করে দিয়ে যায়। যেটা বলেন ঠিক কিনা? ঠিক ইমান, একজন ইমানদার তার ক্ষত বিক্ষত হৃদয়, আল্লাহর থেকে তার দূরত্ব, আল্লাহর কাছ থেকে সে দূরে চলে যাওয়ার কারণে, পাপ পঙ্কিলতার কারণে তার হৃদয় কলুষিত হয়, তার অন্তর এলোমেলো হয়, তার জীবনে হতাশা, দুশ্চিন্তা, জীবনে ঋণগ্রস্ত হয়ে সে একটা পর্যায়ে একেবারে খন্নতরা হয়ে যায়। রমাদানুল মুবারকের এই বসন্ত এসে তাকে আবার গুছিয়ে দেয়। আল্লাহু আকবার। রমাদানুল মুবারক প্রত্যেক বছর আসে, আমাদের সামনে কিছু হাদিয়া নিয়ে আসে। কোরআন এবং সুন্নাহ থেকে আমরা জানবো সকল করি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। ওহে যারা ঈমানের দাবি করো, যারা নিজেদের ঈমানদার পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করো, যারা নিজেদের ঈমানদার পরিচয় কাঙ্ক্ষিত বক্তা কিছুক্ষণের মধ্যে মঞ্চে আসবেন আমাদের সকলের হৃদয়ের স্পন্দন শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রত্যেক গোলামের কথাগুলোকে কবুল করুক, সকলে বলেন আমিন। মঞ্চে বসে উলামায়ে কেরাম আমাদের কোরআন থেকে আশা করতে বসার তৌফিক দান করেছেন। সে মহান মঞ্চের দরবারে শুকরিয়া দান করে আলহামদুলিল্লাহ।
একবারে তিরিশটা হাড় ভেঙে গেলে যেমন কষ্ট হয়, এরকম কষ্ট মাকে আল্লাহ দিয়েছে। এখানে মায়ের মর্যাদা বিশাল ইসলামী, আপনারা জানেন না তাই। এরপরে কন্যা হিসাবে অনেক মর্যাদা দিয়েছে, স্ত্রী হিসাবে দিয়েছে, বোন হিসাবে দিয়েছে। এমন কোন জায়গা নেই যেখানে আপনার মর্যাদা নেই। আপনি বোঝেন না তাই এদের ফাঁদে পা দিয়ে আন্দোলন করে। আমাদের সমান অধিকার দিতে হবে। সমান অধিকার দিলে আপনি চলতে পারবেন? এই রাস্তায় আমি এখন হাফ প্যান্ট পরি, হাফ প্যান্ট পরা যদিও আমাদের জন্য জায়েজ না, অন্তত নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা রাখা লাগবে পুরুষ মানুষের, এটা ফরজ। এটা কি? এইদিকে তাকান, একটা পুরুষ মানুষ যদি নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে না রাখে, যতক্ষণ এর বাইরে কাপড় তুলে রাখবে ততক্ষণ ওর কবিরা গুনাহ হবে। কি কথা বোঝেন? যদি কাপড় না থাকে সেটা আলাদা, কিন্তু কাপড় থাকলে আপনাকে আমল করা লাগবে। একটা মেয়ে লোকে নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখলে হবে? বলেন বলেন। ওর শুধু হাতের কবজি, মুখমণ্ডল আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে। এটা হচ্ছে রুকসাত, ছাড় দেওয়া। আর যদি আসিমাত খাস পর্দা করতে চায়, হাত মোজা পা মোজা, শুধু চোখ দুইটা দেখা যাবে, তার উপরে একটা দোপাট্টা থাকবে। এরকম কঠিন পর্দার বিধান। অথচ আজ হাজারো মেয়েরা কি অবস্থায় বের হয়, তাদেরকে তো মানুষ এমনি আগে থেকে সব কিছু জেনে ফেলে, নিয়ে ফেলে, খেয়ে ফেলে। এই কারণে ওদের প্রতি আকর্ষণটা বিকর্ষণে পরিণত হয়ে যায়, তখন আর ভালো লাগে না। সেদিন একজন বলছে যে হুজুর, বাইরের মেয়ে লোক দেখলে খুব ভালো লাগে, কিন্তু নিজের বউ দেখলে আর ভালো লাগে না। আগে প্রথম প্রথম এক দুই বছর ভালোই লাগতো, এখনো সাদা আর ভালো লাগে না, তো বাইরের যারাই দেখি খুব ভালো। এর একটা ঔষধ একটা আল্লাহ দিয়েছে। এখানে আমরা যারা পুরুষ মানুষ আছি, দেড় হাজার বছর আগে আমাদেরকে আল্লাহ ঔষধ দিয়েছেন এই রোগ থেকে বাঁচার জন্য।
তাকরীর পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। পাশাপাশি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, যারা সামনে দাঁড়িয়ে আছেন সবাই চলে যান। ভলান্টিয়ার ভাই, আপনারা সবাইকে বের করে দেন। আপনারা যারা যথেষ্ট জায়গা আছে, সুন্দর পরিবেশ, এত কাছ থেকে হুজুরকে দেখার সুযোগ সবাই পায়ও না। মুন্সিগঞ্জবাসী, আলামিনবাসী, শ্রীনগরবাসীর জন্য আল্লাহ সুযোগ করে দিয়েছেন। এরপরেও যদি আপনারা হট্টগোল করেন, কোন ধরনের পরিবেশ নষ্ট করার চেষ্টা করেন, আল্লাহর হস্তে এই কষ্টটা হুজুরকে দিবেন না। হুজুরের আরো কয়েকটা প্রোগ্রাম আছে, আমরা এখনই হুজুরের আলোচনা শুনবো। আলোচনা পেশ করছেন মুফতি আমির হামজা কুষ্টিয়া।
দেখি না ভাই, এই পিছনে বসতে হবে, পিছনে, এই সব লোক পিছনে। ভাইজান ওনার পিছনে রাখতে হইব, পিছনে, চেয়ারের পিছনে।
কানের দিকে ঘুরিয়ে দাও, আওয়াজ বাড়িয়ে দাও, আওয়াজ রিভাব দিবা, রিভাব।
আপনি আওয়াজ ভালো করে দেন, ভালো হয়। ওইটি শুধু হাফেজ। একটু পিছনে বসতে হইব। সাহেব সাহেব তুমি বল, তুমি বল। ভাই এই লোকগুলো সরাই দেন ভাই, সোহেব ভাই, হ্যাঁ সোহেব ভাই, এগুলো ভাই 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 ফ্যানটা বসে বসে
সামনে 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 চেয়ার পিছনে চেয়ার পিছনে।
সোহেব ভাই, তুইগুলো ভাই সমস্যা নাই, যতটুকু বাইরের মন চাইবে না না বাইরের যতটুকু মন চাইবে করবো, কোনো ই নাই।
না, আমি কথা বলে
ভাই দশ মিনিট করলে আলহামদুলিল্লাহ। বহেন পঁয়ত্রিশ ভাই দশ মিনিট করলে আলহামদুলিল্লাহ। ভাইয়ের মন মতন ঘুমিয়ে দিবেন না। ভাই পাখা গো, পাখা দিয়ে গিরি বাতাস দিছি তো,
না, হালকা হালকা,
একটু সামনে দিয়ে দেন ফ্যানটা।
না না না,
ঘুরাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই আপনারা পিছিয়ে বসেন, রোদের ভেতর না বসে পিছিয়ে বসেন, বসে না। এখানে দাঁড়িয়ে আছেন কেন? এই জায়গায় বসতে হবে। যারা আছেন দাঁড়িয়ে সব বসে পড়েন, মেয়েরা ভেতরে যান, সম্মানিত মা বোনেরা যান ভেতরে যান, যান যান। আর দাঁড়িয়ে আছেন কি দেখেন কি বসা যায় না, কত সুন্দর জায়গা, বসেন।
এই এটা রাখো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন, লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
إنما وليكم الله ورسوله والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون. ومن يتول الله ورسوله والذين آمنوا فإن حزب الله هم الغالبون. صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد. سبحانك. আলহামদুলিল্লাহ, মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানার অন্তর্গত আল আমিন বাজার উত্তর সংলগ্ন যুব সমাজের উদ্যোগে মহাবিশ্বের মহাবিশ্ব আমাদের মালিক আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত জালালের মুখের পবিত্র বাণী কোরআন কারীম পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই মাহফিলের আয়োজন যিনি করেছেন আপনাদের এলাকার সন্তান সৌদি প্রবাসী জনাব শোয়েব ইসলাম দামাত বারকাতুহুমুল আলিয়া, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি, আল্লাহ যেন দান করে। এখানে আলোচনা রাখলেন কুমিল্লা থেকে আগত জনাব মাওলানা হেফজুর রহমান নাঈম, মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা। রাতের বেলা এখানে যারা আলোচনা রাখবে আমার জেলখানার সাথী ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লামা আব্দুল বাতিন কাশেমি, হাফেজ কারি মাওলানা সাইদুল ইসলাম আসাদ, মুফতি মুসলিম উদ্দিন আফসারি, মাওলানা দেলাওয়ার হোসেন বিক্রমপুরী। আলেমদের হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি, আল্লাহ যেন দান করেন, বলেন আমিন। মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় মুন্সিগঞ্জবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি দিনের বেলায় হাজারো কাজ ছিল আমাদের, সব বাদ দিয়ে কোরআন কারীম শোনার জন্য একটা আগ্রহ আমাদের ভেতরে পয়দা করে দিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমরা কোরআন শুনতে যেহেতু এসেছি, কোরআন থেকে আমরা কথা বলতে চাই ইনশাআল্লাহ। সূরা মায়েদার পঞ্চান্ন ছাপ্পান্ন দুইটা আয়াত আমরা পড়েছি। দেখবো এই আয়াত থেকে আল্লাহ আমাদের কি দিতে চান আর আমরা কি নিতে পারি, নাকি বাপদাদার কিচ্ছা কাহিনী শুরু করব। বহু মানুষের জীবনী আমরা শুনেছি, সমস্ত বাবাদের জীবনী শুনে কিছুই হয়। জেলখানায় আমার রেখেছিল ফাঁসির কন্ডেম সেলের ভেতরে, চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখত। একদিন এক কারারক্ষীকে বললাম যে ভাই একটা বই মই এনে দিন, এই যে মাথার উপরে দিন, মাথার উপরে এই জায়গায় দিন, ওই উপরে পেছনে চলে গেল, একদম মাথার উপরে দিয়ে রাখলো। কোথায় কন্ট্রোল করছে কে? এই মাথার উপরে দিয়ে রাখলো। হ্যাঁ, ভালো বাতাস লাগছে। ওনারে বললাম যে সারাদিন তো আমার তালা লাগিয়ে রাখে, চব্বিশ ঘন্টা এই যে সাড়ে তিন হাত ঘর, এদিকে আড়াই হাত তিন হাত, এদিকে সাড়ে তিন হাত, এই কবরের মতো জায়গা, তিনটা বছর আর কত থাকা না। আর একটা বই এনে দেন আমার। উনি আমার নিয়ে এসে দিল বঙ্গবন্ধুর আত্মজীবনী। তো ছাতা পড়ে আমি কি করব? ও পড়ে মানুষের জীবন পরিবর্তন হয়। পরের দিন বললাম এটা না, ভালো বই নিয়ে এসে দিন। পরের দিন নিয়ে এসে দিল বঙ্গবন্ধুর ছেলেবেলা, কোন পুকুরে ডুব দিয়েছিল, কোন নালায় ডুব দিয়েছিল, কার গাছের আম পেড়ে খেয়েছিল, এই সমস্ত লেখা। ও পড়ে আমার জীবন পরিবর্তন হবে। আমার যদি দিত মোহাম্মদ রাসূলুল্লাহর জীবনী, তাহলে জীবন পরিবর্তন হতো। এই কথা বলে না কেন? আপনারা বিশ্ব নবীকে জানতে হলে নারী পুরুষ সবাই মিলে আর রাহিকুল মাখতুম এই কিতাবটা পড়বেন, কিনে নেবেন, বহু তথ্য আছে অথেন্টিক। বিশ্বের ভেতরে পুরস্কার প্রাপ্ত একটা কিতাব নবীজির সিরাত গ্রন্থ, বিশ্ব নবীকে নিয়ে আল্লামা সফিউর রহমান লিখেছেন। কি বললাম? আর রাহিকুল মাখতুম, এটা কিনে নেবেন। আর একটা আছে নবী রহমত, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে জানার জন্য যে সমস্ত মনীষীরা নবীর জীবন সম্পর্কে লিখেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবী যা দিয়েছে এগুলো আঁকড়িয়ে ধরো, যেগুলো নিষেধ করে ছেড়ে দাও। সুতরাং যদি আঁকড়িয়ে ধরা লাগে, ছেড়ে দেওয়া লাগে, তার সম্পর্কে জানা লাগবে না? বলেন বলেন। এই জন্য অথেন্টিক যে কিতাবগুলো বললাম এগুলো কিনে বাড়িতে রাখবেন, পড়বেন। আর কালকে যেহেতু একটা মহান দিবস আসতেছে, নাকি বিশ্ব বেহায়া দিবস, কোন মুসলমানের সন্তান নারী হোক পুরুষ হোক, আমার মনে হয় এই দিবস পালন করা তার জন্য বৈধ নয়। কারণ এটা নিয়ে এসেছিল ইংল্যান্ড থেকে শফিক রহমান, এই লোকটা আমদানি করেছিল খ্রিস্টানদের কাছ থেকে এটা নিয়ে আসা। ওর নাম ছিল শফিক রহমান। সাংবাদিকরা প্রশ্ন করছে যে আপনি তো শফিক রহমান ছিলেন, আপনি এইটি রহমান করলেন কি করে? শয়তান বলছে রহমানের ভেতরে মৌলবাদের গন্ধ পাওয়া যায়, এই জন্য আমি এর নাম কেটে বাদ দিয়ে পরিবর্তন করে দিয়েছি রহমান।
নাউজুবিল্লাহ।
বলেন যে এই শয়তান আল্লাহর নাম পাল্টিয়ে রহমান থেকে রহমান করে ফেলতে পারে, তার নিয়ে আসা আমদানি করা এই বিশ্ব বেহায়া দিবস, ভালোবাসা দিবস কেউ পালন করতে পারে?
না।
আর বিয়ের আগে কিসের ভালোবাসা? বিয়ের আগে যে ভালোবাসাগুলো হয় এটা ভালোবাসা না নোংরামি?
নোংরামি।
যদি ভালোবাসা হবে বিয়ের পরে। যে জিনিস যত দামি হয় সেটা তত গোপনে রাখা লাগে। কথা বলে না কেন? আপনার যদি এখন পানির পিপাসা লাগে, কোন জায়গায় পানি পাচ্ছেন না, শুধু ডাব আছে, ডাবের পানি যদি বিক্রি করে এক হাজার টাকা একটা ডাব আপনার কিনা দরকার, আমার মনে হয় জীবন বাঁচাতে আপনি এক হাজার টাকা দিয়েও কিনে খাবেন। এই কথা বলেন না কেন? মেয়েদেরকে আল্লাহ রেখেছেন যে জায়গায়, ওখানে যদি সত্যি ওরা থাকতে পারত, ওদের প্রতি যে আল্লাহ আকর্ষণ দিয়েছে, ওদের মানুষ যদি না দেখতে পারতো সরাসরি, পর্দায় পশিদায় যদি থাকতো ওরা, পুরুষ মানুষ আমার মনে হয় যৌতুক নেওয়া না, নিজে আরো যৌতুক দিয়ে বিয়ে করত। কারণ পুরুষের ভেতরে আল্লাহ যে চাহিদা দিয়েছেন এটা মেটাতে মেয়ে লোক দরকার। যদিও এই বাংলাদেশকে গজবে ফেলার জন্য অনেকে এই সাড়ে পনেরো বছরে পুরুষ আর মহিলার বিয়ে বন্ধ করে পুরুষে পুরুষে বিয়ে আরম্ভ করেছে, মেয়েতে মেয়েতে বিয়ে আরম্ভ করেছিল, নাম দিয়েছে কি সমকামিতা। এটা হযরত লূত আলাইহিস সালামের জামানায় তার উম্মতরা এটা আরম্ভ করেছিল। পৃথিবীতে প্রথম তারা এই পাপটা আরম্ভ করে যে পুরুষে পুরুষে বিয়ে করবে, নারীতে নারীতে তারা বিয়ে করবে। এই কারণে আল্লাহ তাদেরকে এমন গজব দিয়েছেন, আপনি জর্ডানে যান ডেড সি দেখতে পাবেন, মৃত সাগর, পুরাটা আল্লাহ ভরত করে দিয়েছে। এই গজব বাংলাদেশে নাযিল করার জন্য অনেকে চেষ্টা চালিয়েছিল, আল্লাহ আমাদের বাঁচিয়েছে।
কুষ্টিয়ায় কয়েকদিন আগে দুইজন মেয়ে ধরা পড়েছে, ওরা বলছে আমরা দুইজন বিয়ে করব, যদি বিয়ে না দেন আমরা দুইজনই মরে যাব। আরে আপা, আপনারা দুইজন যদি বিয়ে করেন তো আমরা কি ঘাস কাটছি, আমরা কি করব? হ্যাঁ, ওরা শরীফ শরীফা দিয়ে আমাদেরকে বোঝাতে চাচ্ছিল, কোথায় গিয়েছিল আপনি টের পেয়েছিলেন? সকালবেলা একজন শরীফ, বিকালে বলছে না আমার শরীফা শরীফা লাগছে। শরীফা লাগছে কি আছে আপনার ভেতরে? শরীফ থেকে শরীফা হতে হলে কতগুলো জিনিস পরিবর্তন করা লাগে আপনি জানেন? এখন বলছেন কেন? অন্তত শরীরের ভেতরে কত জিনিস পরিবর্তন করা লাগবে না? কিছুই পরিবর্তন নেই, ও শরীফ শরীফই আছে, বলছে আমার শরীফা লাগছে। এতটুকু বলে তো আপনি শেষ করবেন না, কয়েকদিন পরে বলবে আমি যেহেতু শরীফা তাহলে আমরা মহিলা হোস্টেলে সিট দেন, যেখানে আপনার মেয়ে আছে, আপনার বোন আছে, আপনার ফুফু আছে, ওই জায়গায় ওই শয়তান থাকবে। বলেন তো কয়েকদিন পরে বাবা শাহজালাল সব হালাল হয়ে যাবে? এক কথা বলছেন কেন? আপনার মেয়ে তখন, আপনার বোন, আপনার ফুফু যার সন্তান পেটে নিয়ে ঘুরবে, কারণ মাল যতই শরীফা দাবি করুক, আসল কি বলেন? এটা ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত ছিল, সর্বোপরি দাদা বাবুদের। এরা চেষ্টা করেছিল এই কাজটা শিক্ষা ব্যবস্থায় যদি প্রবেশ করানো যায় বাংলাদেশে আর এই বাংলাদেশ থাকবে না। আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে, আলহামদুলিল্লাহ। সুতরাং যে আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন, না না ঠিক আছে, ঠিক আছে, লাগবে না, বসেন। ওই যে সেই কি ওড়ে উপরে ওই লোকটা কই কি করে বেড়ায়? ওরে বললাম যে মাথার উপর পাঁচ মিনিট রেখে দিতে, ওই ড্রোন নিয়ে এসে আমার মাথার উপর পাঁচ মিনিট রেখে দেন, দেখেন ঠান্ডা হয়ে যাবে। এই মা বোনেরা, বললাম ভেতরে আপনাদের হয়তো জায়গা করেননি, ওই প্যান্ডেল আছে আপনাদের, ওখানে চলে যান। আমি যে বারবার বললাম সম্মানিতা মা এবং বোনেরা পর্দার আড়ালে, কিসের পর্দার আড়ালে? আপনি তো সামনে চলে আসছেন, যান পর্দার আড়ালে যান। দাম বাড়াতে হলে আপনাদের পর্দা ছাড়া বিকল্প কিচ্ছু নেই। কলা যদি কেউ ঝুলিয়ে নিয়ে বাজারে বসে, আমার মনে হয় সারা দুনিয়ার মানুষ কিনবে নাকি? এখন দোকানদার যদি বলে আরে ভাই আপনি তো ঝুলিয়ে খাবেন, এই জন্য আমি ঝুলিয়ে নিয়ে এসেছি আপনার জন্য উপকার হয়, বলে ওই ঝোলা আমার লাগবে না, আপনি আগে খোসা দিয়ে বিক্রি করেন, আমি নিজে ঝুলিয়ে খাবো। আপনাদেরকে আল্লাহ পর্দা খেলা করার জন্য দেয়নি, আপনার সম্মান মর্যাদা বাড়ানোর জন্য দিয়েছে।
আশা করছি এটা ঠিক রাখবেন। যদি সত্যি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারেন, এই বেহায়া দিবস পালন করা থেকে মুক্ত থাকতে পারেন, পুরুষের ভেতরে আল্লাহ নিজে আপনার প্রতি একটা চাহিদা তৈরি করে দেবে। শেষে এক হাজার টাকা ডাবের পিস হলেও মানুষ যেমন কিনে খায়, আপনাকে তখন আর যৌতুক দেওয়া লাগবে না, যৌতুক তখন নিয়ে আপনাকে বিয়ে করা লাগবে। দুঃখজনক হলেও সত্য, চুয়ান্ন বছরের অধিকাংশ সময় বাংলাদেশ শাসন করল দুইজন মহিলা, কিন্তু মেয়েদের কোনো অধিকার তারা আজ পর্যন্ত দেশে দিতে পারেনি। দিয়েছে জাহান্নামের পথ উন্মুক্ত করে। আমরা এটা চাই না। যদিও অনেকে এখন মেয়েদেরকে জুজুর ভয় দেখাচ্ছে যে ইসলাম যদি সামনে দেশে আসে তোমাদেরকে কিন্তু প্যাকেট করে ফেলবে, আর বাড়ি থেকে বের হতে দেবে না, মন মতো চলতে দেবে না। কে বলেছে আপনাদের? ইসলাম আসলে মেয়েরা সবচাইতে বেশি অধিকার পাবে? এই কথা বলে না কেন? ইসলাম এ পৃথিবীতে মেয়েদের যে সম্মান দিয়েছে পৃথিবীর কোন ধর্ম দিতে পেরেছে না। মা হিসাবে দিয়েছে এমন জায়গায় আল্লাহর পরে স্থান মায়ের। অকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আমার ইবাদতের পরে আমি মা বাবার স্থান দিয়ে দিলাম, পৃথিবীর কারো নাম আল্লাহ দেয়নি। বিজ্ঞান প্রমাণ করছে মায়ের যে কষ্টটা আল্লাহ পাক নিজে তো জানেন। এই পৃথিবীতে আমরা যত পুরুষ মানুষ আছি খুব বেশি হলো পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট সহ্য করতে পারবো, এর উপরে দিলে মরে যাবো। আর আমার মা আমাকে দুনিয়ার মুখ দেখাতে গিয়ে ডেলিভারির সময় কষ্ট সহ্য করেছে সাতান্ন ইউনিট। কত? এত কষ্ট দিলে পুরুষ মানুষ বাঁচে না। একবারে বত্রিশটা নাড়ি ছিঁড়ে গেছে একবারে। তিনশো ষাটটা হাড়ের জোড়া আছে আমাদের শরীরে।